সূচক ও লগারিদম আজকে আমাদের ধাপ 2 ক্লাস। স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা কিছু ম্যাথ টার্ম দেওয়া আছে। এখানে আমরা দেখো 7 8 9, খুবই কমন প্রশ্ন, এই অধ্যায়ের সেরা প্রশ্ন, আমরা এটাকে 3 স্টার দিতে পারি, ঠিক আছে। এই প্রশ্নগুলা বারবার পরীক্ষায় আসতেছে, এই অধ্যায়ের সবচেয়ে সেরা প্রশ্ন আমরা ধরতে পারি এটা, ঠিক আছে। তবে আমরা আজকে যেহেতু এটা ধাপ 2 ক্লাস, যারা ধাপ 1 ক্লাসটা দেখোনি তারা কিন্তু আগে প্রথমে 1 ক্লাসটা দেখবা, ঠিক আছে। তোমাদের কিন্তু সবগুলা ক্লাস একদম প্রথম অধ্যায় থেকে একদম আমরা লাস্ট পর্যন্ত সবগুলা অধ্যায় কিন্তু আমরা পার্ট টু পার্ট, ধাপ টু ধাপ আমরা কিন্তু ইউটিউবে ছাড়ছি, ঠিক আছে। তোমরা যারা এখনো পর্যন্ত এই ক্লাসগুলা দেখোনি, আগের ক্লাসগুলো দেখবা এবং পাশাপাশি চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। বাসায় কোনো টিউটরের প্রয়োজন নেই, পাশে থাকো, কমেন্ট করো, মেসেজ দাও, অল সব কিছু পাইবা। ওকে, আমরা আজকে দেখো যে অঙ্কগুলো আমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছি, এই অঙ্কগুলো আমরা এখন আনসার করব। প্রথমে 7 নাম্বার খেয়াল করো, 7 নাম্বার প্রশ্নটা আমরা আনসার করব। 2 to the power n power n minus 4 into 2 to the power n plus 1 2 to the power n plus 2 2। খেয়াল করো আমরা কিন্তু সূত্রগুলো এখানে আছে। দেখো গুণন থাকলে কি হয় আমরা আগে একটু আলোচনা করি, যারা প্রথম ক্লাসে ছিল তারা অবশ্যই জানো, গুণন থাকলে আমাদের উপরের পাওয়ারগুলা কি হয়, যোগ হয়, ভাগ থাকলে পাওয়ারগুলা বিয়োগ হয়, আর যদি কোনো কিছু ভিত্তির পাওয়ার 0 হয় তাহলে কিন্তু 1 হয়, ঠিক আছে। এটা কিন্তু আমরা ভালো করে জানি, না হলে আমরা এটা মুখস্থ করে নিব। খেয়াল করো আমরা এখন কি কাজ করতে পারি। এখন দেখো যদি আমরা এই দিকে চিন্তা করি যে যদি পাওয়ার প্লাস আকারে থাকে তাহলে ভিত্তি একটা, পাওয়ার দুইটা, আমরা কিন্তু বন্টন করতে পারি এভাবে, এর পাওয়ার এম প্লাস ছিল গুণন, এর পাওয়ার কত এন। আমরা যদি উল্টা দিক করে করা যাবে না, তাহলে দুইটা পাওয়ার দুইটা পাওয়ার, কার পাওয়ার, এর পাওয়ার, এর পাওয়ার এম, এর পাওয়ার এন, প্লাস থাকলে গুণন। আমরা এই কাজটা এখন করবো। এই দিক খেয়াল করো, টুর দুইটা পাওয়ার, কয়টা পাওয়ার আছে, দুইটা পাওয়ার। আমরা দুইটা পাওয়ার কিন্তু কার কার পাওয়ার, দুইটাই কিন্তু আমরা এই টুর পাওয়ার, তাহলে প্লাস থাকলে আমরা কি ফোঁটা দিলে কিন্তু ইন্টু বোঝে না, ডাইরেক্ট ক্রস গুণন না দিয়ে তোমরা ডট গুণনও দিতে পারো। হ্যাঁ, টুর পাওয়ার কত আছে এখানে 4, টুর পাওয়ার এন, টুর পাওয়ার 4। এখানে দেখো তো 4, এইখানে কিন্তু সেম 2-র পাওয়ার এন 2-র পাওয়ার 1, ঠিক আছে? আমরা কিন্তু কাজ করলাম। এইখানে কিন্তু তুমি ইচ্ছে করলে দ্বিতীয় কাজটা করতে পারো, যেমন 2, এখানেও 2 আছে, এখানে কিন্তু তুমি ইচ্ছা করলে ভিত্তি আগে কমন নিতে পারো এইটার মতো। এইখানে কিন্তু আমরা এই ভাগটা আর এই ভাগটার মধ্যে কোনো বেশ কম আছে খেয়াল করো তো, এর পাওয়ার এম ভাগ এর পাওয়ার এন, এই ভাগ থেকেও কিন্তু উত্তর কি আসবে তোমরা বলো তো? এই ভাগ থেকে উত্তর কি আসবে? এইটাও যেইটা এইটাও সেই, তাহলে এর পাওয়ার আসবে এম মাইনাস এন, এটাই কিন্তু আসবে, তাই না? একইভাবে আমরা এইটাও কিন্তু কাজ করতে পারি। দেখো দুইটা 2 আছে, আমরা একটা 2 ভিত্তি কমন নিব, এর উপরে পাওয়ার কত আছে মনে মনে 1, তাহলে প্রথমটার উপরে আছে এন প্লাস 2, আর ভাগ যদি থাকে আমরা কি চিহ্ন ব্যবহার করি? মাইনাস। এই ভাগ, যেমন এই যে ভাগ চিহ্ন থাকলে মাইনাস, এই ভাগ থাকলে আমরা কি চিহ্ন ব্যবহার করব? মাইনাস। তাহলে এখানে ভাগের জন্য মাইনাস, আর এর উপরে কোনো পাওয়ার ছিল না বিধায় আমরা কি দিব? 1 দিব। খেয়াল করো আমরা এখন কি করতে পারি, তোমরা এদিকে লক্ষ্য করে দেখো এইখানে, আচ্ছা এইটা না, 2 পাওয়ার এন 2 পাওয়ার এন একদম সেম আছে। আমরা যদি এটা কমন নেই 2 টু the power n, তাহলে আমার বাম পাশে থাকতেছে কত? 2 পাওয়ার 4, এখানে মাইনাস, এখানে থাকতেছে 4, আর এখানে থাকতেছে শুধু 2। খেয়াল করে দেখো আমাদের 2 টু the power n কিন্তু কমন নেওয়ার পর যে মানগুলা, এইটা ছাড়া যে মানগুলা ছিল এটা, যেমন এখানে 2 টু the পাওয়ার 4, এখানে মাইনাস 4 ইন্টু 2 প্লাস 2 পাওয়ার কত 1, 1 না দিলেও হয়। এইখানে খেয়াল করো এইখানে আছে এন, 2 থেকে যদি 1 বাদ যায় তাহলে কিন্তু আমাদের 1 চলে আসে। এখন আমরা কি লিখতে পারি? 2 টু the power n, 2 পাওয়ার 4 থাকলে আমরা জানি কত হয় 16, আর এটা হবে গুণ করলে 18। এইটা কিন্তু দেখো আমরা প্রথমটার মতো আবার উল্টা কাজ করব। এর পাওয়ার কত আছে এম প্লাস এন, তাহলে এটা আমরা বন্টন করার জন্য এই চিহ্নটা কি করব? ডট গুণন অথবা ক্রস গুণনে ইনভার্ট করব। আমরা এখানে 2 পাওয়ার এন 2 পাওয়ার 1, তাহলে ডান পাশ থেকে আমরা বাম পাশে একটা ডটে চলে আসলো দুইটা পাওয়ার। এটা কিন্তু আমরা প্রথমে এই কাজটা করছি, ঠিক আছে? এটা ইচ্ছা করলে তুমি বাদ দিতে পারো। তাহলে আমাদের এখান দেখো 16 থেকে যদি 8 বাদ দিয়ে দিই তাহলে আমাদের কিন্তু 8 থাকবে, এখানে 2। আর এইটা যদি আমরা কাটাকাটি করি কি হবে বলো? 4 আসবে। তাহলে আনসার আমাদের কিন্তু চলে আসবে। যারা ক্লাসগুলা বুঝতে সমস্যা হচ্ছে তারা কিন্তু তোমরা এই ক্লাসগুলো বারবার টেনে টেনে দেখতে হবে, না হলে কিন্তু তোমাদের এগুলা গ্যাপ থাকবে। আর এর চেয়ে কমন অঙ্ক এই অধ্যায়ে নেই, আমি বারবার বলতেছি এর চেয়ে কমন অঙ্ক এই অধ্যায়ে নেই। তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আমরা এখন কিন্তু 8 নাম্বার প্রশ্নটা আনসার করব।
8 নাম্বার একই রকম কমন, কোনো বেশ কম নেই। 8 নাম্বার প্রশ্ন খেয়াল করো, 3 পাওয়ার m plus 1, 3 power m m minus 1 ভাগ 9-এর পাওয়ার m plus 1, 3 power m minus 1 m plus 1। আচ্ছা আমরা এখন কাজ শুরু করতে পারি। দেখো 3 পাওয়ার m plus 1, এইখানে দেখো 3-র উপরে ডাবল পাওয়ার, তাহলে এই পাওয়ার দিয়ে এই পাওয়ারকে যদি আমরা গুণ করি এম স্কোয়ার হয়ে যাবে, এম দিয়ে যদি 1কে গুণ করি তাহলে কিন্তু এম হয়ে যাবে। খেয়াল করো এখানে কিন্তু আমরা 9 আছে, এর কিন্তু মৌলিক সংখ্যার মতো করতে হবে। যেমন আমরা 9কে আমরা কি করতে পারি 3 স্কোয়ার, তাহলে আমরা উপরে যা আছে তাই। এখন দেখো এখানে একটা কাজ করতে হবে তোমাদের, আমরা কি এই সূত্রটা সবাই জানি? A square minus B square equal to কত? A plus B into A minus B, এটা কি আমরা জানি? এইটা যদি জানি আমরা এখন চিন্তা করো, এখানে যদি এ প্লাস বি মনে করি আর এটা যদি এ মাইনাস বি মনে করি, এটা এরকম A plus B into A minus B, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? এ বলতে আমাদের এম কে বোঝাচ্ছে, A square minus B square. দেখো A square minus B square, square মানে বি স্কোয়ার কি হয়? A plus B into A minus B হয়, A plus B into A minus B. আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা খেয়াল করব, দেখো দুইটা 3 আছে, আমরা কোন সূত্র ইউজ করতে পারি? এই যে 2 নাম্বার দেখো দুইটা এ ছিল, আমরা একটা এ নেওয়ার পর এম আর নিচের যেই পাওয়ারটা ছিল সূচকটা ছিল এটা কিন্তু যা মাইনাস হবে। এখানে দেখো 3-র উপরে কিন্তু দুইটা সূচক আছে, আমরা এটা কি করব? মাইনাস করব। তাহলে উপরে যা ছিল তাই থাকবে, নিচের যে দুই সূচক মানে পাওয়ার, পাওয়ারকে কিন্তু আমরা সূচক বলি, আমরা প্রথম ক্লাসে কিন্তু এটা জানি। তাহলে এখানে প্লাস পাওয়ার ছিল, এখানে যায় মাইনাস পাওয়ার, তাহলে মাইনাস পাওয়ার যায় প্লাস পাওয়ার হবে, এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। হ্যাঁ, তারপরে দেখো ভাগ, এইখানেও দেখো আমাদের কিন্তু দুইটা, এখানেও 3 এখানেও 3। পরে প্রথমে আগে 3-র কাজটা করে নাও, 3 দিয়ে এম রে যদি গুণ করি তাহলে কিন্তু 2m হয়ে যায়, 2 দিয়ে যদি 1কে গুণ করি তাহলে কিন্তু 2 হয়ে যায়। তাহলে উপরের কাজ শেষ, আর নিচের 3 ভিত্তি দেখো আমরা এই কাজ করব, a power n a power m, ঠিক আছে। তাহলে এই পাওয়ারগুলো কি হবে, নিচ থেকে যাওয়ার পর চিহ্নের পরিবর্তন হয়। দেখো এখানে প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, তাহলে এখানে এম ছিল কি প্লাস, এটা হয়ে যাবে মাইনাস, আর এখানে ছিল মাইনাস পাওয়ার, এটা হয়ে যাবে প্লাস পাওয়ার। খেয়াল করো আমরা এখানে আর একটু কাজ করতে পারি, এম আর এই যে এখানে একটা এম, তাহলে যোগ করলে কত হবে 2m, আর এখানে আছে প্লাস 1, আর এখানে আছে কত এম স্কোয়ার দেখো ইচ্ছা করলে তোমরা আরেকটা কাজ করো, দেখো এখানে কিন্তু আমরা এম আর এম যোগ করলে কত হয়, 2m হয়ে যায়, তারপরে 1, তারপরে কত আছে এম স্কোয়ার। আমরা কিন্তু এখানে দুইটা ভিত্তি দেখতে পাচ্ছি, ঠিক আছে, এই যে দুইটা ভিত্তি দেখতে পাচ্ছি আমরা, দুইটা ভিত্তি, তাহলে কিন্তু আমরা ভিত্তি একটা লিখলে হয়, আর ভাগের জন্য পাওয়ারটা কি করে দেবো আমরা মাইনাস করে দিব, তাহলে আমরা লিখবো না, তাহলে যেহেতু দুইটা 3 আছে আর ভাগের জন্য শুধুমাত্র আমরা মাইনাস চিহ্নটা দিব, তাহলে মাইনাস এই ভাগের জন্য এখানে 2-র আগে প্লাস ছিল এটা হয়ে গেছে মাইনাস, এটা প্লাস ছিল এটা হয়ে যাবে মাইনাস, যেহেতু এই যে মাইনাস, এই মাইনাস দিয়ে সব চিহ্ন গুণ হবে, এখানে মাইনাস সাথে প্লাস মাইনাস মাইনাস, এটা মাইনাস মনে করো, প্লাস মাইনাসে মাইনাস, এটা মাইনাস হবে, এই মাইনাস আর মাইনাস মাইনাস কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, এই যে এটা যদি মাইনাস মনে করি তাহলে কি হবে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। আশা করি তোমরা এটা কিন্তু বুঝতে পারছো। এদিকে খেয়াল করো তো 2mটা মাইনাস, এই 2mটা কিন্তু প্লাস, এটা কিন্তু আমরা বাদ দিতে পারি, এই 1টা দেখো মাইনাস, এই 1টা কিন্তু প্লাস, বাদ দিতে পারি। এই দেখো এমটা কিন্তু প্লাস, এই যে বাম পাশের চিহ্ন কিন্তু, এই যে দেখো এখানেও কিন্তু মাইনাস, তাহলে এটা বাদ দিতে পারি আমরা। 3-র পাওয়ার শুধুমাত্র এখানে দেখো -2 থাকে। আমরা এটা কোন সূত্রটা ইউজ করতে পারি খেয়াল করো তো, a to the power minus n কি হবে 1 বাই এর পাওয়ার এন হয়ে যাবে, তাহলে মাইনাস থাকলে আমরা এটা কিন্তু নিঃসন্দেহে আমরা এভাবে লিখতে পারি, ঠিক আছে। কয় নাম্বার সূত্র বলো, 4 নাম্বার। তাহলে 3 স্কোয়ার আমরা জানি 9 হয়। দেখো কত ইজিলি অঙ্কগুলা, আর এই অঙ্কগুলা কিন্তু পরীক্ষাতে আসবে। আমি কিন্তু 3 স্টার 99% কমন পরীক্ষায় এই অঙ্কগুলায় কি আসবে জানো, সংখ্যাগুলা পরিবর্তন দিয়ে আসবে। আমি কি তোমাদের এক্সট্রা অঙ্ক দিব কিছু? দেখো অঙ্কের পাশাপাশি তোমাদেরকে আমি এক্সট্রা কিছু অঙ্ক দিয়ে দিই, এই অঙ্কগুলাই জাস্ট এইভাবে পরীক্ষায় আসবে। যেমন 1 নাম্বার পাওয়ারটা এখানে 3 ছিল, 3 না দিয়ে তোমরা এখানে 4 দিতে পারে, ঠিক আছে। এম এর পরিবর্তে এক্স দিতে পারে, এই যে দেখো এইভাবে থাকবে এক্স মাইনাস 1 ভাগ এখানে থাকবে 16 পাওয়ার এক্স প্লাস 1, এখানে 4 x minus 1 x plus 1। দেখো সেম অঙ্ক, এগুলো কিন্তু পরীক্ষাতে আসবে। আশা করি তোমরা এটা ট্রাই করবা, ট্রাই করার পর সেম একইভাবে ডিজিটগুলা লিখে আনসার করে দিবা, ঠিক আছে। আমরা এখন কিন্তু 9 নম্বর প্রশ্নটা আনসার করব, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, পরে এই প্রশ্নগুলা লিখে নিবা। আর শোনো, তোমাদের কিন্তু আগের ক্লাসগুলো কিন্তু আমি খাতায় নিয়েছি, এই যে প্রথম অধ্যায়ের ক্লাসগুলো কিন্তু খাতায় নেওয়া আছে, আশা করি ওগুলা ভালো করে বুঝতে পারবা। আর এখন কিন্তু আমরা বোর্ডে ক্লাস নিচ্ছি, হ্যাঁ, তোমাদের রিকোয়েস্টের প্রেক্ষিতে এবং কি ভালো বোঝানোর স্বার্থে আমরা কিন্তু এখন বোর্ডে ক্লাস করাচ্ছি, ঠিক আছে। যেটুকু সময় পাই তার মধ্যে তোমাদেরকে আমি এটুকু দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা 9 নাম্বার দেখো, আমাদের এখানে 9 নাম্বার প্রশ্নটা কিন্তু কি বলছে, প্রমাণ করো যে, মানে এই অঙ্কগুলা প্রমাণ, 9 থেকে যে প্রশ্ন উত্তরগুলো আছে বই থেকে খেয়াল করবা, প্রমাণ করতে বলছে। এইখানে কিন্তু আমরা এই সূত্রটা ইউজ করবো আবার, আমি সূত্রটা কিন্তু আগেও লিখছিলাম, এই সূত্রটা ইউজ করব, a plus b into a minus b, এই সূত্রটা আবার ইউজ করব আমরা। আমি আবার লিখে রাখলাম 9 নাম্বার। তাহলে আমরা প্রমাণ করতে বললে বাম পাশের অংশ আমাদের লিখতে হবে, কি দিয়ে লিখতে হবে বলো? লেফট হ্যান্ড সাইড দিয়ে লিখতে হবে। লেফট হ্যান্ড সাইড কত আছে? 4 to the power n minus 1, 2 to the power n minus 1। খেয়াল করো তো, একদম সহজ অঙ্ক। 4কে যদি আমরা ভাঙাই তাহলে কিন্তু দেখো কত হয়, এই যে 2 উপরে স্কোয়ার দিলে এটা কিন্তু 4 হয়ে যাবে, এখানে 1, এখানে 2 পাওয়ার 1 মাইনাস 1। দেখো এই চিহ্নের সাথে মিলাও, মাইনাস ঠিক আছে, একটা স্কোয়ারও ঠিক আছে। আর এখানে যদি আমি একটা বি স্কোয়ার বানাই দেই, ওয়ানের উপরে কিন্তু তুমি যে কোনো পাওয়ার দিতে পারো। দেখো এখন সূত্রটা মিলে গেছে, এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। আমরা এখান থেকে আর কি লিখতে পারি? A plus b into a minus b, এখানে এটা এর মান আর ওয়ানটা হলো বির মান, এ প্লাস বি, এই অপশনটা লেখা হয়েছে, এন লিখবো এ মাইনাস বি, 2 পাওয়ার এন মাইনাস 1, তাহলে কি হয়ে গেল এ মাইনাস বি। আর নিচে দেখো যা আছে তাই থাকবে। এখন দেখো এটা যদি আমি ব্র্যাকেট দিই এটা কিন্তু বাদ দেওয়া যায়, তাহলে আমাদের থাকে কত বলো, কত থাকে? 2 power n plus 1, right hand side. দেখো আনসার মিলে গেছে। এই যে আজকে কি আমরা এই পর্যন্ত রাখতে পারি না? আর তোমরা কিন্তু ক্লাসগুলো বারবার ফলো করো, দেখো তোমাদের বন্ধুবান্ধবকে জানাও, আশা করি তোমরা গণিতে অনেক ভালো হবে, ঠিক আছে? আমি বলছি, Raju Sir বলছি, ঠিক আছে? আচ্ছা, ওকে, খুদা হাফেজ।